হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমরা আজকে হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি নারকেলের দুধ দিয়ে ডিমের কারি। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি রান্নাটা, আর তোমরা আমাদের সাথে থেকো।
এখন আমরা ডিমগুলো সিদ্ধ করে নেব। ডিম সেদ্ধ করার সময় আমরা এতে একটু লবণ দিয়ে দেবো, যাতে ডিমের খোসাটা ভালো করে ছাড়াই। ডিমের কারি রান্না করার জন্য এবার আমি নারকেল দুটো ছাইলে নিচ্ছি। নারকেল দুইটা আমরা ভেঙে নিয়েছি, এবার কুড়াই নেব। এবার আমরা নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি।
ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা তুলে নেব, তুলে বেছে নেব।
নারকেলটা কোড়ানো হয়ে গেছে, এবার আমরা নারকেলের দুধটা তৈরি করে নেব। ডিমের কারি তৈরি করার জন্য আমাদের সকল প্রকার উপকরণ তৈরি হয়ে গেছে। এখানে আমরা দুটো নারকেল থেকে দুধটা তৈরি করে নিয়েছি, সাদা তেল নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য, শুকনো ঝাল, তেজপাতা, গোটা জিরে, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, জিরে বাটা, আদা বাটা, চুই ঝাল, গরম মশলা, চিনি। এখন আমরা রান্নাটা শুরু করব। এবার আমরা ডিমগুলো ভেজে নেব, এই জন্য কড়াইতে একটু তেল দিয়ে নিচ্ছি। ডিমগুলো ভাজার জন্য আমরা আগের থেকে একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি।
ডিমগুলো ভাজি করা হয়ে গেছে, এবার আমরা তুলে নিচ্ছি। এবার আমরা একে একে তেলের ভিতরে গোটা জিরে, তেজপাতা, শুকনা লঙ্কা, চুই ঝাল, আদা বাটা, জিরে বাটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আবার একটু ঘুটে দিচ্ছি। এবার আমরা তৈরি করে রাখা নারকেলের দুধটা দিয়ে দেব। নারকেলের দুধটা দিয়ে এবার আমরা ভালো করে আরেকটু নেড়ে নিচ্ছি। এখন আমরা একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে দিচ্ছি। এই নারকেলের দুধটা আমরা একটু জাল করে তেল তেল হয়ে আসবে যখন, তখন আমরা এর ভিতর ডিম দিয়ে দেবো। আর একটু নারকেলের দুধ রেখে দিয়েছি, ডিমটা নামানোর একটু আগে দিয়ে জাল করে ডিমটা নামাই নিব। আপনারা দেখতে পাচ্ছেন তেল উঠে গেছে মশলা থেকে। এখন আমরা এর ভিতর ডিমটা ছেড়ে দেব। অবশ্যই ডিমটা সাবধানে ছাড়বেন যাতে হাতে তেল না লাগে। দেখতে পাচ্ছেন ডিমে সুন্দর একটা কালার আসছে। আমরা ডিমটা আরেকটু কষাইয়ে বাকি নারকেলের দুধটা দিয়ে দেব। এবার আমরা বাকি দুধটা দিয়ে দেব।
এবার একটুখানি চিনি দাও,
আমরা সামান্য একটু চিনি দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন ডিমটি প্রায় হয়ে আসার মতো হয়ে গেছে। এবার আমি গরম মশলাটুকু দিয়ে দিচ্ছি। ডিমটা রান্না হয়ে গেছে, এখন আমরা নামাই নেব। আমাদের ডিমের কারিটা তৈরি হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর কালার আসছে, আশা করি খেতেও অনেক সুন্দর হবে।
এখন আমরা ডিমের কারিটা খেয়ে দেখব। আর আমাদের সাথে আজকে আছেন আমাদের প্রিয় নন্দাই জামাই, তিনিও আমাদের সাথে এই কারিটা খেয়ে দেখবেন এবং বলবেন কেমন হয়েছে। তো চলুন আমরা সবাই মিলে খাই।
হ্যাঁ,
না না খান
শালা বৌদির হাতের রান্না যেমন চেহারার টেস্ট, তার থেকে আরো বেশি অসাধারণ স্বাদ হয়েছে। ডিম তো মনে হয় সারা দুই দিন খেয়ে ফেলবো।
নিশ্চয়ই, এখানে এখনো অনেক আছে দাদাবু। সত্যি খুব সুন্দর হয়েছে আমাদের এই ডিমের কারিটা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন।
তো বন্ধুরা, আমাদের রান্নাটা যদি তোমাদের সত্যি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আমরা আবার আগামী দিনে নতুন কোনো রান্না নিয়ে ফিরে আসব তোমাদের সামনে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।